অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ আবু সাইদকে নিয়ে ফেসবুকে পোস্টের সমালোচনা করে সাময়িক বরখাস্ত হয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্সুম উর্মি। তবে তিনি চাকরির বিধি লঙ্ঘন করেছেন, এটা তার ঠিক হয়নি, এটা একটা বড় অপরাধ বলে মন্তব্য করেছেন উর্মির মা। উর্মির মা বলেন, সোমবার রাতে তাপসী তাবাস্সুম উর্মির মা নাসরিন জাহান গণমাধ্যমকে বলেন, আমরা যুদ্ধ করিনি, যুদ্ধ দেখিনি, যে যুদ্ধ হয়েছে সেটা ইতিহাস, তবে ইতিহাসকে অস্বীকার করার উপায় নেই। আমরা আমাদের মা বাবাকে অস্বীকার করতে পারবো কি? তিনি আরও বলেন, উর্মি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিল না, তবে ২০১৮ সালে কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিল। তখন তার ৪০তম বিসিএস পরীক্ষা ছিল। সে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, সেখান থেকে মাস্টার্স করেছে। আমার সন্তানরা কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নেই, আমরা খুব সাধারণ জীবনযাপন করি। এ সময় উর্মি প্রসঙ্গে তিনি বলেন, ৪০তম বিসিএস এর আগে ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে সে যুক্ত ছিল, কিন্তু ও আসলে বিসিএস পরীক্ষার সময় বঙ্গবন্ধুকে নিয়ে ৭১ সালের স্বাধীনতা যুদ্ধ ও ভাষা আন্দোলন নিয়ে অনেক ইতিহাস পড়েছে। ওগুলো পড়েই হয়তো বঙ্গবন্ধু ও স্বাধীনতার প্রতি তার আগ্রহ বেড়েছে, এটা আমার ধারণা।